তো আমি এই যে এটা অনেক সুন্দর,
তো এখানে লাগাইতে পারো।
হুম তাই তো, ওখানে না লাগায় আমার ঠোঁটে লাগাবো, তাহলে সুন্দর লাগবে, তাই না? আমার প্রিয় জায়গায় চলে এসেছি, ডিএম কসমেটিক শপে।
চলে যাই।
শুধু আমার না, এই জায়গাটা সবারই প্রিয়, বিশেষ করে মেয়েদের। তো এখানে হচ্ছে আসলে ফ্রি ফ্রি কি কি দেওয়া যায়, তো সেটাই হচ্ছে চলেন দেখি। আর এখানে একটা পিচ্চি আছে যেটা প্রচুর আ ই উ করতেছে আর কি, চিৎকার। তো কোনো ব্যাপার না, তো ঠিক আছে, আমরা চলুন দেখি কি কি ফ্রিতে দেওয়া যায়। ফ্রিতে এখানে সব কিছু দিতে পারবেন, পুরা মেকআপ, লিপস্টিক থেকে শুরু করে পারফিউম থেকে শুরু করে এ টু জেড সবে দেওয়া যায়। তো আমার সেকশন হচ্ছে, চলুন যাই। এই যে এখানে প্রচুর দেওয়া যেগুলো আমি ব্যবহার করতে পারবো। তো চলুন এক পলক দেখে নিই। আর রোদসিতে এই যে পুরা এই যে রান্না করব সুকিনি, এটা বাংলাদেশে স্কোয়াশ বলে, আর এখানে নাম হচ্ছে সুকুনি বলে। তো এটা কি, এটা একটা ময়লা। তো তিনটা তো দুইটা রান্না করব, ভালো দুইটা রেখে দিই। তো এই যে আমি ছিলে একদম ধুয়ে নিয়েছি, এটা একদম লাউয়ের মতো হয়েছে, আর কচি একটুতে সিদ্ধ হয়ে যাবে। তো এটা একেবারে ঝাল দিয়ে রান্না করব, শুটকি দিয়ে। এই যে এই শুটকিটা দিয়ে রান্না করব, একদম কড়া ঝাল দিব, কারণ আমরা সবাই অসুস্থ, মুখের একদমই স্বাদ নেই। তো প্রথমত হচ্ছে এই যে শুটকিটা আমি একটু চালে নিব, মানে ভেজে নিব একটু। তো এই জন্য হাঁড়ি একটা বসিয়ে দিয়েছি চুলা, এটা আমি একটু চেলে নিই।
পুরো শুটকিটাই দিয়ে দিব। আর এটাতে একটু বেশি করে শুটকি দিলাম যেন শুটকির ঘ্রাণটা থাকে। যদিও আমরা ঘ্রাণ পাবো না, কারণ আমাদের সবারই জ্বর সর্দি, তাই ঝাল ঝাল দিয়ে রান্না করব। তো এটা হোক। এই যে আজকের আবহাওয়া, বাইরে ঠান্ডা কিন্তু রৌদ্র উঠছে, মিষ্টি রৌদ্র। এই রৌদ্রটা গায়ের জন্য মাশাআল্লাহ খুবই সুন্দর। আকাশটা অনেক সুন্দর, নীল সাদার মধ্যে ডুবে আছে। কি সুন্দর বাতাস, কিন্তু বাতাসটা আজকের জন্য ভালো না, মানে ঠান্ডা তো। এখানে কিছু আমি কাপড়ও নেড়ে দিয়েছি, কালকে দিয়েছিলাম। এখানে আমরা ওয়াশিং মেশিনে কাপড় ধুই, কিন্তু ওয়াশিং মেশিনে হচ্ছে আপনার আটানব্বই পার্সেন্টে শুকিয়ে যায়, টু পার্সেন্ট একটু ই থাকে। তো এই যে আমি এটা এখানে রেখেছি, এটা যে লাগাবো ঘরে, এটা শক্তি নেই আমার, ময়লাও হয়ে আছে। গাছগুলোর যে কি অবস্থা। যাই হোক, যে এর থেকে শুটকিটা আমি শুকিয়ে মানে ভেজে নিয়েছি একটু লাল লাল করে, তো এটা নামাবার আগে দিয়ে দিব। তো এটা আমি ফোড়ন ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। তো আমি এই যে এখানে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, মরিচ, আপনার ধনে বাটা, আদা, সবগুলোই দিয়ে এখন এই যে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি পানি দিয়ে বসায় রাখবো। এই যে আমার কষানো হয়ে গিয়েছে এটা।
তো এই যে ব্যাস তরকারিটা রেডি। এখন আমি এটা দিয়ে খেয়ে ফেলবো গরম গরম। একটু ভাত নিয়ে নিয়েছি, কারণ যেহেতু রুচি নেই, আর আপনাদের ভাইয়াও দেরিতে আসবে, আর রোদসী তো খেয়ে আসে, তাই আর অপেক্ষা করব না। আমি আমার জন্য নিয়ে নিলাম, শুধু এটা দিয়ে খাবো। আর এখানে এই যে মাছ আছে, ডিম আছে, গরুর মাংস আছে, তারপরে যে ডালও আছে। তা আমি এগুলো কিছুই নেব না, যেহেতু রুচি নেই, এটা দিয়ে খেয়ে ফেলবো। আর বেশি ভাতও খাওয়া যাচ্ছে না, একদম এত তিতা। তো আমি খাওয়া দাওয়া করি। হুম, মজা হয়েছে। আর এই যে সিদ্ধ হয়ে গিয়েছে, নরম ছিল জুকুনিগুলা। আমি খেয়ে নিই। তো আমি যে ওই যে ওইটা দেখিয়েছিলাম যে বাইরে রেখেছি, তো ওইটা আমি লাগিয়ে ফেললাম, একটু ভালো লাগছে বলে। তো আমার এই কর্নারটা খুবই প্রিয়, তাই আমি আমার এই ড্রয়িং রুমের কর্নারটা এভাবে সাজিয়েছি। এখানে সব সবুজ থাকবে। এই যে নিচে একটা বড় পাতাবাহারের গাছ দিয়েছি, আর এগুলো এভাবে আমি সাজিয়ে রেখেছি। আর ওইটা নামানোর কারণ একটাই, এই যে এই ওয়ালটাতে আমি ওয়ালপেপার দিয়েছি, এই ওয়ালপেপারটা তো কেমন হয়েছে আপনারা একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আরও কিছু গাছ কিনবো, যেহেতু শরীর ভালো নেই, আমার যেতেও ভাল লাগছে না। এখানে কিছু এই যে মানিক প্ল্যান্ট আছে, এখানেও কিছু মানিক প্ল্যান্ট আছে, এগুলো টুকটাকি করে গুছিয়ে রাখবো। আশা করি ভালো লাগছে। এই যে আমার জায়গাটা, আমার ভীষণ প্রিয় এই কর্নারটা। আর এই যে এটা এখানে দিয়েছি, চিন্তা করছি এটা এখানেই মানে ভালো লাগছে। তো এটা আগে এখানে ছিল, তো এখানে আরও কিছু শোপিস ছিল ওয়াল ওয়ালমেট, তো ওগুলো সরিয়ে আমি এটা দিয়েছি। আর এখানে নতুন কিছু হয়তো বা দিব কিংবা ফাঁকাই রাখবো, কারণ এখানে কোনো অনুষ্ঠান করলে এই ওয়ালটাতে ডেকোরেশন করা হয়। তো চিন্তা করছি যে এটা ফাঁকা রাখবো কিংবা নতুন কিছু দিয়ে ই করব। আর এখানে হচ্ছে এটা ছিল ওই দরজার ওখানে, তো আমি এটা এই কর্নারটাতে দিয়েছি। এখানেও কিছু মানি প্লান্ট রেখেছি। আর এটা হচ্ছে আমার চাবির বক্স। আর এই যে এটা আমার রান্নাঘর, রান্নাঘরের এইটাও আমার ভীষণ প্রিয়। তো একদিন আমি হোম ট্যুর দিব। তো এটা welcome, পাখির বাসা, নিচে পাখি। তো একদিন আমি হোম ট্যুর দিব। আমি এটুকু দেখাচ্ছি যে আমি আবার নতুন করে এগুলো লাগিয়েছি। তো ঠিক আছে, মেয়েকে আমি একটু পরে আনতে যাব। সময় হয়ে গিয়েছে মেয়েকে আনতে যাওয়ার, তো মেয়েকে আনতে যাব। আর ওই যে উনি ওখানে বসে রেস্ট নিচ্ছে। এগুলো একদম ধুলা পড়ে গিয়েছে। শরীর ভালো না থাকলে কোনো জিনিসেরই আসলে যত্ন নেওয়া সম্ভব না। তো এগুলো একদিন মোছামুছি করব। তো এই যে মেয়েকে আনতে বেরিয়ে পড়েছি ওর স্কুলে, তো মেয়েকে নিয়ে আসি। আর এর রাস্তাটা তো আমার বরাবরই ভীষণ ভালো লাগে।
Einmal eine Stunde fahren.
আজকে কি সুন্দর আবহাওয়া, ঠান্ডা আছে একটু একটু, কিন্তু রৌদ্র, রোদ, রৌদ্রটার জন্য ডিপ আর কি রৌদ্রটা, তো রৌদ্রটার জন্য হচ্ছে ঠান্ডাটা হয়তো লাগতেছে না। তো যাই হোক, চলেন যাই মেয়ের স্কুলে। মেয়ে কি করে, এখনই আমাকে দেখলে তো চিল্লায় উঠবে, মামা তুমি এসেছো এত তাড়াতাড়ি, সেভাবে বলবে।
Und äh, mehr erzählt er nicht. Sandra sagte jetzt heute.
চলুন যাই, সবাই চলে এসেছে অলরেডি। আজকে লেট হয়ে গিয়েছে আমার মেয়েটাকে স্কুল থেকে আনতে। ওর বাবা সবসময় বলে যে আল্লাহ মেয়েটা সকাল সাতটায় যায়, একটু তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। কিন্তু মেয়ে আবার রাগ হয় তাড়াতাড়ি গেলে।
আসলে ওর চারটা পর্যন্ত পড়াশোনাই থাকে, তারপরে হচ্ছে আপনার পরে আর কি যে সময়টা পায় ওই সময়টা ওরা খেলে। তো এই জন্যই বলে যে মামা আমাকে একটু খেলার সময় দিও, তুমি একটু দেরিতে আসো। তো আমি এই যে রোদসীর স্কুলে চলে আসছি। রোদসী কম ইয়া, এই যে রোদসী ওখানে বসে আছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখান থেকেই রাখলাম। হ্যালো লিয়া, তো ঠিক আছে, পরে আবার কথা হবে, দেখা হবে। হ্যালো।
Hi.